সুপ্রিয় দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে একটি তরতাজা গোলাপ আপনাদের মাঝে হাজির করেছি। এই গোলাপ বাগান থেকে কেন উঠে আসলো সেই জিনিসটা আপনাদেরকে তুলে ধরবো।
Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দেখ আমরা ভালো আছি, আপনিও ভালো আছেন। আপু মিডিয়ায় কি কারণে আসেন? বিয়ে টিয়ে হয়েছিল নাকি?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
আপনার বিয়ে শাদী হয় নাই না? আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
আমার আম্মু, আমি আর আমার ছোট বোন।
আপনার আম্মু আর আব্বু, ছোট বোন না? আপনি কি ছোট না বড়?
আমি বড়, আমি সংসার চালাই।
আপনি সংসার চালান?
আমার বাবা নাই তো।
আপনার বাবা নেই না? বাবা মারা গেছে না?
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি বিয়ে শাদী হয়েছিল আপনার?
না, আমার বিয়ে শাদী হয় নাই।
বিয়ে শাদী হয়নি। বয়স কত আপনার?
17।
17 বছর বয়স। ওয়াও, মানে 17 বছর বয়স, আপনি এখনো বিয়ে শাদী হয়নি।
না।
আপনার আশেপাশে বান্ধবী যারা আছে তাদের বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
বিয়েতে গেছেন?
অবশ্যই ভালো লাগে।
কেমন লাগে? নিজে বিয়ে করতে মন চায় না?
<laughs> অবশ্যই।
তাই? আচ্ছা আপু, লেখাপড়া করছেন কিছু?
হ্যাঁ, ক্লাস 10।
10 পর্যন্ত।
হুম।
ও মাশাআল্লাহ। না আরবি টারবি জানেন কিছু?
না,
আরবি টারবি জানেন না? না, যা লেখাপড়া করছেন তাদের ছেলে মেয়ে তো লেখাপড়া করতে পারবে।
অবশ্যই পারবো। ক্লাস 10 পর্যন্ত পড়ছি, অবশ্যই পারবো।
তো এখন তো মনে করেন বর্তমান যুগে কিন্তু একটা জিনিস কি, বাপ মা কিন্তু কাউকে চাপিয়ে দিচ্ছে না, কারণ ছেলে মেয়ের একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে, আপনার একটা পছন্দের ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ
কিরকম ছেলে চাচ্ছেন বিয়ে বসার জন্য?
ভাই, এখন আমার খুব খারাপ অবস্থা। আমার আম্মুটাও খুব অসুস্থ, বিছানায় পড়ে গেছে। আমি সেলাই মেশিনে কাজ করি দোকানে, আমার নিজের মেশিন নাই। তো আমি ইনকামই করি কত, 300-400 এর থেকে বেশি আমি ইনকাম করতে পারি না।
আপনি সেলাই মেশিন নাই?
না, আমার সেলাই মেশিনে কিনে দিলে আমি অনেক খুশি হব, আমি তার জন্য অনেক দোয়াও করব।
আর কেউ যদি এটা কিনে দেয় উপকার হয়? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ।
আপনি কি সবসময় সেজে গুজে থাকতে পছন্দ করেন?
হ্যাঁ।
আচ্ছা, নারীর সবথেকে সুন্দর জিনিস কি জানেন?
কে?
নারীর সবথেকে সুন্দর জিনিস কি?
কে?
তার চুল। আল্লাহ তাআলা আপনাকে সেই চুল দান করেছে। চুলে খুব যত্ন করেন বোধ হয়।
চুলের যত্ন করবো কিভাবে? টাকাই নেই, তেল কিনবো কিভাবে?
টাকাই না, চুলের যত্ন কিভাবে করবেন তাও তো একটা
তো তেল দিতে হয়, চুলের যত্ন করতে হলে তেল দিতে হয়, শ্যাম্পু দিতে হয়, তো ওগুলো টাকা নাই তাই দেই না।
আরে সুন্দর একটা কথা বলছেন আপু আপনি। আচ্ছা আপু, আপনি এখন প্রস্তুত তো বিয়ে বসার জন্য?
অবশ্যই, যদি আমার খারাপ সময় পাশে দাঁড়ায়, আমাকে সাহায্য সহযোগিতা করে, আমার খারাপ সময় তার হাত বাড়িয়ে দেয় আমারে, আর সম্মান দিয়ে যদি আমার সাথে কথা বলে, আমি তার জন্য জীবনও দিতে পারবো।
তাই স্বামীর জন্য এত কিছু করবেন?
ইয়েস, অবশ্যই।
আচ্ছা, আপনার ব্যক্তিগত জীবনে আমরা চলে যাচ্ছি। আপনার প্রিয় রং কি বলতে পারবেন?
ব্ল্যাক, কালো।
ব্ল্যাক।
হুম।
অথচ আপনি তো হোয়াইট। আপনার প্রিয় রং ব্ল্যাক, আপনি হোয়াইট। আচ্ছা, প্রিয় ফুল কি?
প্রিয় ফুল, প্রিয় ফুল গোলাপ।
গোলাপ?
হুম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আপনি বিয়ে বসতে চাচ্ছেন, আমরা আপনার কথা শুনে খুব খুশি হয়েছি, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আচ্ছা আপু, আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাচ্ছি, সেটা হলো অনেকে বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে করতে চায়?
হুম। সমস্যা নেই ভাই, অবশ্যই।
বিয়ে বসবেন?
ভাই আমি খারাপ ব্যবহার করবো না, যাতে অন্যরা আমার সাথে খারাপ ব্যবহার না করে।
ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী টিমের ভিডিও অবশ্যই।